না দেবো না, নেই।
নমস্কার, কেমন আছো তোমরা? রীতা dailyroutine চ্যানেলে আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। দেখো আজকে কিন্তু রাস্তা শুকনো, আজকে আর বৃষ্টি নেই। আর তোমরা বাঁশির আওয়াজ পেয়েছো তো? ডাস্টবিন ফেলার গাড়ি চলে এসেছিল। তা আমাকে জিজ্ঞাসা করছে, বৌদি তুমি দাঁড়িয়ে দেখছো কি, এসে ডাস্টবিন দিয়ে যাও। আমি বললাম যে না, গতকাল বেয়াই বাড়ি খাওয়া দাওয়া ছিল, তাই সেই পরিমাণে কোনো ডাস্টবিন হয়নি, আজকে আর নিচে গেলাম না।
কি খাওয়া শুরু হয়ে গেছে? মিঠু আপেল খাওয়া হচ্ছে? দেখো কি অবস্থা, এটাকে আজকে আবার পরিষ্কার করতে হবে।
চা বানাই তাহলে।
চা বানাচ্ছি দাঁড়া, এই তো ঘরটা একটু তুমি ব্রাশ করো।
এটাই তো হয়, যখন চা করে বসে থাকি তখন মানে চা খাওয়ার লোক থাকে না, আর যখন চা করি না তখন তো বুঝতেই পারছো। কর্তামশাই আমি ঝাড় দিচ্ছি আর পেছনে গিয়ে দুবার বলছে চাটা আগে বসিয়ে নাও। আমি বললাম তুমি মুখ ধো, ব্রাশটা করো। আর এই চা পাতায় কৌটো চা পাতা ছিল না, ঢেলে নিলাম। আর চিনিটা তো খাওয়া হয় না, মামুনি আগে একটু চাটা খেত, তা এখন চিনি দিয়ে তো কিছুই খায় না। তো চিনির কৌটোটাও, ছোটো কৌটোটা যেটা হাতের কাছে থাকে বাড়ন্ত ছিল, সেটার মধ্যে একটুখানি ঢেলে রেখে দিলাম। মাঝে মধ্যে ছেলেটা একটু শরবত টরবত খেলে, নাহলে চিনি তো আমরা কেউই খাই না। আর বাবু যদি কোনো সময় একটু লিকার চা খায়। এই পাল্লাটা খুলে দেখলাম ওপরের দিকে না একটু ঝুলের মতো পড়েছে।
আজকে সকাল থেকে বৃষ্টি রানির দেখা নেই, মানে হালকা ফুলকা দু এক ফোঁটা পড়েছে। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, ভালোই বেলা হয়েছে, ওয়েদারটা মেঘলা মেঘলা, বেলা কিন্তু ভালো হয়েছে। এই চা খেয়ে একটুখানি কাজকর্ম সেরে তারপরে যাব স্নান করতে।
সকালে যখন কিচেনে গেলাম, তোমাদের তো বললাম যে কিচেনে যে রান্নাঘরে যে বক্সটা আছে সেটার পাল্লাটা ওপরে পাল্লাটা ঝুল পড়েছে, কিন্তু আজকে আর পরিষ্কারে হাত দিলাম না। দেখো যতই মানে ছোট ওটা থাক, হয়তো কাজ করতে গেলে ওটা আরও সময় লাগবে। আর ঠাকুর ঘরে জানো তো এই দিনে আমাদের কাজ অনেক থাকে, তাই ভাবলাম যে আগামীকাল ওটাকে মানে ঠিকঠাক করে পরিষ্কার করে নেব। আসলে কি অত উঁচুতে তো ওই বক্সটা, এবার আমাকে সবসময় চেয়ার নিয়ে কাজ মানে ওপরটা দেখতে হয়, এমনকি চেয়ার নিয়েও আমাকে এরকম গলাটা উঁচু করে সেই জায়গা পরিষ্কার কি দেখতে হয়। তা সচরাচর হাত যেখানে যায় না সেই সব জায়গা তো বুঝতেই পারো কী অবস্থা হয়ে থাকে। আর এদিকে খাটের ওপর কটা নাইটি ছিল, এগুলো শুকিয়েই গেছে। আর এই যে এখন বেরিয়েছি, কোন জামা কাপড় ভেজা আছে কোনগুলো কাচবো। ওইদিকে জানালাগুলো খুলে দিয়ে চলে আসলাম কিচেনে। আর ওইদিকে জানালায় ছেলে স্নান করে প্যান্ট মানে ওই জানালায় মেলে দেয়, আর ওই জানালাটা দিয়ে তো রোদ আসে না। তা গিয়ে দেখলাম যে প্যান্টটা একটু ভেজা ভেজা, তাই এই দিকে আবার হ্যাঙ্গারে ঝুলিয়ে দিলাম, তাহলে কি বলো তো তাড়াতাড়ি করে শুকিয়ে যাবে। আর কিছু বাসন সেটা ওই পাশে সিঙ্কে রেখে এসেছি, আর কিছু আলুর খোসা এটা আমি গাছে দেবো বলে দেখো না এটার মধ্যে প্লাস্টিকে বেঁধে রেখে দিলাম। তারপর কাজ করতে এসে কিচেনে দেখলাম জলের ড্রামটাও খালি, সেটাও বের করে নিলাম।
মাইক্রোওভেনটা পরিষ্কার করার দরকার, কিন্তু এখন এটা হাত দেবো না, কারণ কিছু বাসন আছে ধুয়ে তারপর স্নান করে ঠাকুর ঘরে যাই। এটা পরে রান্নার ফাঁকে একটু পরিষ্কার করে নেবো। খোলা রাখলাম যাতে মনে থাকে যেটা পরিষ্কার করতে হবে। এগুলো আগের বাসন, ঝুড়িটা খালি করে নিই, তাহলে আবার এই এই বাসনগুলো রাখা যাবে।
স্নান করে চলে আসলাম ঠাকুর ঘরে। আর আজকে বাবা লোকনাথের আগে তো মানে রেগুলারই কাপড় চেঞ্জ করতাম, তারপরে গরম খুব গরম পড়লে কাপড় গায়েও দেওয়াতাম না, কিন্তু এখন কি করি বলো তো, বৃহস্পতিবার মা লক্ষ্মীকে আসন থেকে সরিয়ে পরিষ্কার করি না, মাকে বৃহস্পতিবার আসন থেকে সরাই না, বুধবার রাত্রেই সরিয়ে রাখি। তাই বৃহস্পতিবার মাকে যখন পরিষ্কার করি বাবারও ধুতিটা চেঞ্জ করে দিই। তাই যে এখন মায়ের ঘাগরা বাবার ধুতি এগুলো সব ধুয়ে আগে মেলে দিয়ে আসি, তারপরে মায়ের মাকে পরিষ্কার করতে বস বসবো।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
এগারোটা বেজে গেল, ঠাকুর ঘরে কাজগুলো টেনে দিই, বৃষ্টি আসতে পারে। বাবা দেখো কি অন্ধকার করেছে, প্রত্যেক দিনের একই রুটিন। আর বক বক করলে হবে না। এগারোটা কম বলেছি গো, এগারোটা কুড়ি হয়ে গেছে। কাজের মধ্যে থাকলে আর কিছু মনে থাকে না। আমাকে গতকাল রাত্রেবেলা আমাদের ভাড়াটে বোনটা ওপরে ও ফোন করে দিয়েছে, দিদি আমার কিন্তু ফার্স্ট সকালেই গ্যাস লাগবে। আর আমার মনে ছিল না, এই মাত্র তাকে ফোন করলাম যে দেয় মানে এমার্জেন্সি দিয়ে দেয়। সে বললো আমি বেরিয়ে গেছি বৌদি, আজকে না হলেও কালকে সকালে আমি দিয়ে যাবো। কিন্তু মেয়েটার এখন ডিউটিতে গেছে, মর্নিংয়ে গেছে, ও আস্তে আস্তে দুপুর তিনটে। তা বললাম ঠিক আছে আসো, তবে দেখি একটা ব্যবস্থা তো করবো। আমাদের ওকে দিয়ে দুধ নিয়ে আসলাম, আমি একটু দুধ এনে দাও, দুধ গরম করছি। ও বললো আমাকে চা দাও আর পাউরুটি। এখন কি হয়েছে মানে একবার সকালে টিফিন করে চা, আবার বলে বেলাতে একটু চা। আর এই যে ব্রাউন রুটি এনেছে, একজন বলেছে যে এই মামুনির সুগারের জন্য বলছে যে ব্রাউন রুটি, তা ঠিক আছে। আরেকটা ব্রাউন পাওয়া যায় না, সেটা ছিল না দোকানে। তা বললাম যাক, এখন আবার চা বসাচ্ছি। আর দেখেছো দুধের এই অবস্থাই হয়, রেখে সরে গেলেই ব্যাস, আর দুধ পড়লে এই আফসোস করতে নেই।
একটু ওইদিকে অন্যমনস্ক হয়েছে, দেখো কাজ কীরকম পারে, এইগুলো পরে
দুধ উতলে এরকম পড়ে যায় বলে অন্যদিকে তাকালে দুধের আরেক নাম হচ্ছে সুন্দরী। তার মানে দুধ এটাই বোঝাতে চায় যে আমি এত সুন্দর, আমাকে রেখে তুমি কেন অন্যদিকে তাকাবে? তাই তো রাগ সহ্য করতে না পেরে একদম উতলে পড়ে। এটা কিন্তু আমি ইউটিউব থেকেই শুনেছি যে অন্যদিকে ঘুরলেই দুধ পড়ে যায়। আর আজকে তো দেখতেই পেলে তোমরা, আমি এইদিকে তোমাদের সঙ্গে বকর বকর করছিলাম আর ওইদিকে দুধ পড়ে গেছে। তাই একটুখানি বেশ কড়া করে চা করছি, ওই যে কর্তামশাই পাউরুটি দিয়ে খাবে।
দুধ কাপেই দিতে হয়। চা আমাদেরকে দিয়ে দিয়েছি, আর এটা হচ্ছে দুধ। এই যে আমাদের এনেছে রুই মাছ। টিফিন ছেলে খেলো ছাতু, ছেলেকে যে ছাতু গুলিয়ে দিলাম, এই ছাতু খেলো ছেলে। আর এখন রান্না করে বসিয়ে দিই। আর মামুনি পাউরুটি, দুধ আর ওষুধগুলো খাচ্ছে। মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এখন মনে পড়েছে ফ্রিজে কিন্তু এখনও কাঁচা ইলিশ মাছ আছে কিছু, তারপরে ছোট ছোট চাপিলা মাছ আছে। তা ভাবলাম যে থাক, ওগুলো বের করবো না, এইগুলোই এনেছে যখন এগুলোই করে ফেলি, কালকে করবো ওটা, কালকে শুক্রবার আছে, কালকে ওগুলো বের করে করে নেবো। আর ডাল সেদ্ধ এইটুকু ছিল, ওটা বের করে নিয়েছি, হয়ে যাবে। টক ডাল করবো। চালতা বের করে রেখেছি, উচ্ছে এখন মামুনি রোজ উচ্ছে ভাজা খাচ্ছে। আর যে নাকি এত ভালোবাসতো আলু, এখন একদমই আলু খাচ্ছে না। উচ্ছে বের করে রেখেছি, ওর জন্য একটু ভাজা করবো, উচ্ছে ভাজা এখন খাচ্ছে। মাছ ভাজাটা বসিয়ে যাব হচ্ছে মাইক্রোওভেনটা পরিষ্কার করতে যাব, মাছ ভাজাটা বসিয়ে। আর আমার এই জানলার এই দিক দিয়ে পরিষ্কার হয়ে গেছে। এই যে কাঁঠাল গাছটা ছিল, শাশুড়ি মা কাটিয়ে দিয়েছে, বলে কাঁঠাল হয় না কিছু হয় না, এত জানলার আলোটাও ভালো পড়ছে দেখো এখন।
একদম পরিষ্কার, বাইরে আবার কাঁঠাল গাছ নেই, তবে কাঁঠাল গাছটা আবার থাকলেও ভালো হতো। আস্তে আস্তে মাছটা ভাজা হচ্ছে। এখন প্রথম অবস্থায় যেরকম রেস্টে থাকতে বলেছে ডাক্তার, এখন কিন্তু কেউ বলো না আগাগোড়ায় রেস্টে রয়েছে, এখন আবার কি, এখন একদমই সাবধানে। এখন একটা পা ফেলতেও সাবধানে বলে দিয়েছে, বলছে এই দেড় মাস তোমাকে এইভাবেই থাকতে হবে। তা এখন খুব কমই দেখানো হবে জন্য এখন এই মানে আমি বললাম ঠিক আছে। এবার গোনায় তো আমরা বলি দেড় মাস, এবার দেখা যাক কখন কি হয়। তো এইখানেই নড়াচড়া খেয়ে দিয়ে একজন কমেন্ট করেছে পনেরো মিনিট হাঁটার কথা, সেটাও করছো ওই ঘরের মধ্যেই। আমি বলছি ওখানে তোর বারবার আমার কাছে যেতে হবে না, এই এতদিন চলে গেছে আর এই কটা দিন। এখন স্নান টেস্ট না আমি খাবো না, তুই খা।
বাদামটা কি টেস্ট খেতে খা। রাখি যেন রাখি যেন হাত রাখো,
এই বাদামটা মা ফ্রিজে রাখ, তাহলে ভালো থাকবে।
সে ঠান্ডা হয়ে যায়
ও নাহলে কিন্তু নেতিয়ে যায়।
ডিপে তাহলে এমনি এমনি রাখি, ডিপে
ডিপে না, নর্মালে রাখবি, ঠিক আছে।
বাদামটা কি টেস্ট খেলাম কটা। হ্যাঁ ওই ওইগুলো একটু গুছাই,
হ্যাঁ বসে বসে যেটা, কিন্তু বসবি নিচে না, ওপরে বসে গুছা।
উপরে বসে।
কদিন ধরে মাইক্রোওভেনটা খুললে একটা স্মেল আসছে, আসলে টানা খাবার দাবার একটু মাঝে মধ্যে গরম করা হয়, তারপর তার পরিষ্কার করা হয়নি, তা আজকে পরিষ্কার করে নিচ্ছি। আর মাইক্রোওভেন যখনই দেখবে, মাইক্রোওভেন বলো ফ্রিজ বলো, একটু যদি স্মেল আসে পরিষ্কার করে একটু ভাজা জিরের গুঁড়ো তেজপাতা সমেত বা একটু লেবু কেটে রেখে দেবে, খুব মানে স্মেলটা ভালো হয়। আমি দেখো পরিষ্কার করে নিচ্ছি। আর বাটিতে কিন্তু আমি অলরেডি ভাজা জিরের গুঁড়ো আর তেজপাতা নিয়ে এসেছি, এটাও রেখে দিলাম।
উচ্ছে কাটতে বসেছি, তার মধ্যে দেখলাম এই যে কয়েকটা, বেশ কয়েকটা কুদলি আছে, তা ভাজা করে ফেলি। কুদলি ভাজতে কিন্তু অনেক সময় লাগে উচ্ছে ভাজা।
প্রতিটা মেয়ের কাছে প্রেগনেন্সির এই জার্নিটা একটা লড়াই, আর তার মধ্যে যদি পরিবার সাথে থাকে তাহলে দেখবে সেই লড়াইটা কিন্তু খুব সহজ হয়। হ্যাঁ, পরিবারে ভালোবাসা, পরিবারের সহযোগিতা ছাড়া কিন্তু একটা মেয়ের এই জার্নিটা অনেকটা কষ্টকর হয়ে ওঠে। আমরা যারাই মা হয়েছে আমাদের তো সেই অভিজ্ঞতাটা আছে, কিন্তু তার মধ্যেও অনেকে অনেক রকম কমেন্ট তো করছে যে পৃথিবীতে একমাত্র মনে হয় তোমার বৌমাই মা হচ্ছে। দেখো, সবার শরীরের কিন্তু কন্ডিশন সমান থাকে না, এই সময় অনেকের অনেক রকম সমস্যা হয়। আর প্রথম থেকেই তো তোমরা যারা আমার রেগুলার ভিডিও দেখছো, প্রথম থেকেই তো একটার পর একটা
অনেকে এই সময় অনেক কাজ করে, অনেকে বলে আমাদেরও হয়েছে বাচ্চা, কিন্তু সবার শরীরের কন্ডিশন সমান হয় না, বারবার বলছি। আর আগের সঙ্গে এখন বর্তমান পরিস্থিতি বিবেচনা করলেও হবে না। ওইসব মানে কমেন্ট বক্সে অনেক রকম কমেন্ট পাই। শুধু তোমরা সবাই একটু আশীর্বাদ করো যে ও যেন একটা মানে সুস্থ সন্তানের জন্ম দিতে পারে, ও যেন সুস্থ থাকে। তুই এগুলো নিয়ে বসেছিস, তুই স্নান করবি কখন? রান্নার মাঝখানে দিদি আবার ফোন করলো, ছোট কড়াইতে উচ্ছে ভাজাটা দিয়ে দিই, ওই বৌমা কেমন আছে সেটা জানার জন্য। বোন ফোন করেছে, মা ফোন করেছে, কেমন আছে কেমন আছে, সবাই এখন একই প্রশ্ন, কেমন আছে। তা আমি আবার ফোনটা একটু ওর কাছে দিয়ে এসেছিলাম মামুনির কাছে, আমি একটু কথা বল।
ছোটো কড়াই একটাতে উচ্ছে ভাজা আর একটার মধ্যে মাছের ঝোলটা বসিয়ে দিলাম। এর মধ্যে জিরে, আদা বাটা, টমেটো দিয়ে এই যে এই মাছগুলো করে নেব একদম হালকাভাবে। আর দেখো এটা রেখে না আমি একটু ওই দিকটায় গেছি, আর একটু বেশি লাল লাল হয়ে গেছে। আর এই যে এই মাছটা একদম অল্প মশলা দিয়ে হালকা, দেখে তো বুঝতেই পারছো, একটু টেলটেলে ঝোল টাইপের করলাম।
দে ওই সুগার ফ্রিটা দে।
সন্দেশটা সুগার। হ্যাঁ।
সুগার ফ্রি সন্দেশ কই? কোনটা এটা? এটা কি সুগার ফ্রি?
রাখি না, রাখি ছোট তুমি। আমি একটা কেক অর্ডার করেছি।
ও রাখি সন্দেশ।
রাখির উপলক্ষে মিষ্টিগুলো দোকানে দেখো রাখির মতো করে বানাচ্ছে, আর এটা সুগার ফ্রি। আর মামুনি তো এবছর রাখি পরাতে পারবে না। কেমন
হুম।
মৌ?
যতই ভালো গায়ে যা থাক, আমার ছেলের কাঁথা ছাড়া হয় না। তো এতদিন যে কাঁথাটা ব্যবহার করে, এখন মামুনিরও সে অভ্যাস হয়ে গেছে কাঁথা ব্যবহার করে, সে কাঁথাটা একটু ছিঁড়ে গেছে, তাই এইটা আবার তোলা ছিল, এটা নামালাম, একটু রোদে দিয়ে রাখি, রাত্রে গায়ে দিতে পারবে।
এখন আর কাউকে কাঁথা সেলাই করতে দেখা যায় বলো? এই দেখো কি সুন্দরভাবে নিখুঁতভাবে কাঁথাটা সেলাই, সেটাই মামুনিকে দেখাচ্ছিলাম।
উচ্ছে ভাজার তেলটা ছিল, তার মধ্যে এটা দিয়ে দিয়েছি। রান্না হয়ে গেছে, আর আমাদের ওর খাওয়াও হয়ে গেছে। আর এদিকে মামুনির মা মামুনির জন্য কি পাঠিয়েছে, ওর মামা বাড়িতে মানে ওখানে থেকে দেশি মুরগি আনা হয়েছে ডায়মন্ড হারবার থেকে। তা সেদিন দিয়ে গেছে একটা গোটা মুরগি, তা সেই দেশি মুরগি রান্না করেছে, তাই যে পাঠিয়ে দিয়েছে।
যে দেশি মুরগির ঝোল মেয়ের জন্য পাঠিয়ে দিয়েছে, আলু পটল চিংড়ি মাছের তরকারি আর উচ্ছে আলু দিয়ে মাছের ঝোল পাঠিয়েছি। শুভ সন্ধ্যা বন্ধুরা, আমি একটু নিচে গেছিলাম একটা জিনিস যেটা নাকি অর্ডার করা হয়েছিল, এটা কিন্তু বাবু আর আমি মিলে অর্ডার করেছি, এটার ব্যাপারে মামুনি জানে না, আর ও কিন্তু মানে এইসব জিনিস পেলে খুব আনন্দ পায়। তা চলো তোমাদের সেই জিনিসটা কি তোমরা আরেকটু পরে দেখতে পাবে। তা ভাবলাম যে এখন ওকে আনন্দ খুশি যেভাবে হোক ওর মনটা যাতে খুশি থাকে সেরকম কিছু করলে ভালোই লাগে, ও আনন্দ থাকবে আর আমাদেরও মনটা খুশি থাকবে। তা দেখো এই যে দেখতে পাচ্ছ একটা কেক, আর দেখো
আমি ভিডিও করতেছি। এই মেয়েটার অবস্থা দেখো, একটা কেক মানে সুগার ফ্রি একটা কেক বানিয়ে এবার বলছে কি একটা মোমবাতি দাও জ্বালাই, সে কেকটাও খাবে বলে। ওরে বাবা রে, এদের নিয়ে আমি সংসার করি না।
নাও নাও নাও,
কাটবো? ফু দিচ্ছি না।
ওরা একটা দিয়েছে।
তাড়াতাড়ি ফু দাও, ফু দাও, পা
ও
মাকে খাওয়াও।
হ্যাঁ, তুই আগে মুখে দে, দেখি আমি একটু খাইয়ে দিই তোকে আগে। নেই বাবারে কেক দেখো, সুগার ফ্রি কেক বাড়িতে অর্ডার দিয়ে বানানো হয়েছে একজনের কাছে,
কি করলো?
হুম, ভেবে গেছে মনে হচ্ছে। ভালো ভালো না?
ভালো খেতে।
ভালো খাবে না?
আজকের ভিডিওটা মামুনির হাসি মুখটা দেখিয়েই শেষ করছি। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। তোমরা সবাই আমার মেয়েটাকে আশীর্বাদ করো, ও যেন সুস্থ থাকে, ভালো থাকে।
এই হাফটাই নিয়ে আমার পঞ্চান্ন টাকা নেয়।